নমস্কার, জয়শ্রী গণেশ। স্বাগতম জানাচ্ছি আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেই পারেন যে দাদা, আজকের ভিডিওটি শুক্র নিয়ে বানানো কি সত্যিই প্রয়োজন ছিল? তাহলে উত্তরটা দিই এরকম যে অবশ্যই প্রয়োজন ছিল। কিছু কিছু ট্রানজিট আমরা যখন আলোচনা করি তার আগে আরেকটা বিষয় ভাবতে হয় যে এই একই প্ল্যানেটের নেক্সট যে ট্রানজিটটি আছে সেটি কেমন, এই একই প্ল্যানেটের নেক্সট যে ট্রানজিটটি আছে সেখানে কোনো ডিফিকাল্টিজ নেই তো? তাহলে যদি ডিফিকাল্টিজ থাকে তাহলে কারেন্টলি যে ট্রানজিটটা পাচ্ছি সেটি যদি অত্যন্ত ইম্পর্টেন্ট নাও হয়ে থাকে সেটিও কিন্তু কম হোক বেশি হোক আমাদের গুরুত্বপূর্ণ। ভিনাস 15ই সেপ্টেম্বর প্রবেশ করছে সিংহ রাশির ঘরে। সিংহ রাশি is not very comfortable place of Venus, that is very sure. সিংহ রাশি যে শুক্রের অত্যন্ত একটা comfortable place, I don't think so, আমি সেটা মনে করি না। অ্যাকচুয়ালি সিংহ রাশি রবির রাশি, সেখানে শুক্রের অবস্থান মধ্যম। বিশেষ করে যাদের হরোস্কোপে রবি শুক্রের কোনো কম্বিনেশন আছে তাদের ক্ষেত্রে হয়তো এই সংযোগ যে এক্সট্রিম ভালো সেটা কোনোভাবেই নয়। হ্যাঁ, কিছু ইম্প্যাক্ট থাকতে পারে, কিছু ইম্প্যাক্ট দিতে পারে, সিগনিফিকেশন অনুসারে কিছু ফল দেবে, কিন্তু এটা মাথায় রাখতে হবে 9th অক্টোবরের পর এই যে শুক্র তিনি রাশি পরিবর্তন করে কন্যাতে প্রবেশ করবেন, ডেভিলেটেড হবে। তার মানে এই হাউসে যাও বা কিছু আমরা ভালো ফল পাবো বা বেটার ফল পাবো বা স্ট্রং ফল পাবো, আমরা পরের রাশিতে হয়তো ততটা স্ট্রং ফল পাবো না। That's for very confirm. আমি আপনাদের একটা কথা সবার প্রথমে খুব দায়িত্ব নিয়ে জানাতে চাই বা বলতে চাই। আপনাদের মধ্যে অনেকে আছেন, অনেক জাতক জাতিকারা আছেন, তারা খুব স্ট্রেসে আছেন, এটা ভেবে খুব স্ট্রেসে আছেন যে তাদের ফাইন্যান্স খুব সমস্যা। এবং মেষ রাশি নিয়ে আলোচনা করছি, ভিনাস আপনার ফাইন্যান্সকেও দেখে, আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিকেও দেখে, আপনার ব্যবসাকেও দেখে, কতটা অ্যাকুমুলেশন অফ ওয়েলথ হচ্ছে সেটাকেও দেখে। তার মানে আপনি কতটা অর্থনীতির দিক থেকে সমৃদ্ধ হচ্ছেন সেটা কিন্তু আমরা আলোচনা করি আপনার সেকেন্ড অ্যান্ড সেভেন্থ হাউস থেকে এবং 11th house থেকে।
এখানে যেটা টুইস্ট, তিনটে টুইস্ট এখানে আছে, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনার জন্মছকে রবি শুক্রের কোনো কম্বিনেশন না থাকে, আমি বারবার বলি, দেখুন আমি কিছু কিছু রেমেডিজ আপনাদের সাথে শেয়ার করি। যদি দেখা যায় কারোর জন্মছকে রবি শুক্র যুক্ত এবং রবি স্ট্রং, সেই হাউসে শুক্র এমনিতেই দুর্বল এবং শুক্রের সিগনিফিকেশন ভালো, তাহলে ভিনাসের রেমিডি তার অতিরিক্ত কার্যকর হবে। তাহলে শুক্রের রেমেডি তাকে অনেক বেশি আপলিফট করতে পারে। আমি কিন্তু একটা কথা বলেছি, সেটা মাথায় রাখতে হবে, যদি ভিনাসের সিগনিফিকেশন ভালো হয় তো। এবার দেখা যাচ্ছে ধরুন কারো তুলা রাশিতে রবি বসে, সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, তুলাতে রবি, রবি এমনিতেই উইক, কার্তিকে জন্ম যাদের তুলাতে রবি। এখন রবি শুক্র যুক্ত, শুক্র মোটামুটি ভালো পজিশনে স্বক্ষেত্রস্থ, শুক্রের সিগনিফিকেশন ভালো, ধনপতি গ্রহ, হ্যাঁ মারক বাধক নয় পুরোপুরি। আমরা শুক্রের রেমেডি করলে দারুণ ফলাফল পাব। আবার নেগেটিভ সিগনিফিকেশনে আছে, শুক্র 8 12কে কানেক্ট করেছে, 5কে কানেক্ট করেছে, রেমেডি করার দরকার নেই, তখন অন্যভাবে ভাব। তাহলে যাদের রবি শুক্রের কম্বিনেশন নেই, যাদের জন্মছকে রবি নক্ষত্রে শুক্র নেই, তাদের এই সংযোগ কিন্তু হয় না অন্ধের লাঠির মতো হবে। বিশেষ করে মেষের এই সংযোগ রাজযোগকারী সংযোগ। আবার আপনি বলবেন দাদা কি করে? আমি বলি আপনার কেন্দ্রের অধিপতি মানে সপ্তমপতি শুক্র কোণে মানে পঞ্চমে অবস্থান করবে, সো ক্রিয়েটার রাজযোগা। আর এটির ইম্প্যাক্ট ভালো, আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ হবে, কম হোক হবে, আপনার বন্ধ দরজা খুলবে, ভাগ্যের দরজা খুলবে, টাকা আসবে, কম হোক আসবে। টানেলের শেষে একটা লাইট দেখতে পারবেন, অনেকদিন লাইট খুঁজে পেয়েছেন, সেই টানেলের শেষে যদি এবার একটু লাইট দেখা যায় মন্দ হয় নাকি? কোনোভাবে মন্দ হয় না। টানেলের শেষে কিন্তু আমরা এবার একটা লাইট দেখতে পারবো, you can find a light, কম হোক, হয়তো আলোর তীব্রতাটা খুব বেশি নয়, বাট পাবো। অত্যন্ত ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো আপনার পরিবার বৃদ্ধিতে। মেষের যাদের পরিবার বৃদ্ধি নিয়ে সমস্যা, পরিবার বৃদ্ধি হচ্ছে না, সন্তান নিয়ে পরিকল্পনা করতে পারছেন না, সন্তান নিয়ে এখনো সঠিক পরিকল্পনা আসেনি, সেখানে একটা অসম্ভব নেগেটিভ ভাইবস বারবার পাচ্ছেন, যারা এরকম একটা জায়গায় পড়ে আছেন, যারা এরকম একটা জায়গায় ফেসে আছেন, তাদের ইমপ্রুভমেন্ট হয়ে যাবে, তারা পজিটিভ ভাইবস পেয়ে যাবে, তাদের ডেভেলপমেন্ট আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে আমি এটাও আপনাকে বলছি, জানেন তো, যারা খুব স্ট্রেসে আছেন এবং স্ট্রেসের অন্যতম কারণ হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ, ভালো দিকে যাবে। অনেক প্রমোটার আছেন, ডেভেলপার আছেন, খুব ভালো ব্যবসা করতেন, লিটারেলি খুব ভালো ব্যবসা করতেন, ব্যবসা ডাউন হয়ে গেছে। মহামারীর পর থেকে এমনিতেই অনেকের জীবনের 180 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, আপনিও তাদের মধ্যে একজন। সো এদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। ব্যবসা বর্ধনের জায়গা রয়েছে, ব্যবসা নিয়ে স্বস্তি বা শান্তি আসবে, কিছুটা স্ট্রেস রিলিজ করতে পারবেন ব্যবসা নিয়ে, অনেকটা শান্তির বা স্বস্তির জায়গা ব্যবসা নিয়ে আছে। কিছু কিছু ক্ষেত্রে আমি মনে করি আপনার ক্যাপাসিটি, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। আমরা একটা ক্ষেত্রে দেখলাম যে আপনারা অনেকে আছেন তারা নতুন ব্যবসা শুরু করতে ভয় পাচ্ছেন, পুরনো একটা স্মৃতি আসছে, রাইট? এই যে পুরনো স্মৃতি আসছে না, ব্যবসা তৈরি করতে, ব্যবসা শুরু করতে ভয় পাচ্ছেন, দেখুন না 15 তারিখ থেকে 9 অক্টোবর, দেখুন এই টাইমটাই কিছু টাকা জমিয়েও কিন্তু রাখতে হবে। আপনি পরে বলবেন না দাদা আপনি বলেননি, টাকা জমাতে হবে কিন্তু এই সময়। এবং আমি প্রমোট করছি না যে আপনি লটারি কাটুন, আপনি আমার পুরনো ভিডিও দেখবেন, আমি প্রচুর ভিডিও বানাই, আমি কখনোই প্রমোট করি না যে লটারি কাটুন, জুয়া খেলুন, I never promote. আমি আজকেও প্রমোট করব না। তবে যারা কোনো না কোনোভাবে একটু ফাটকার প্রতি ইন্টারেস্টেড, এই টাইমে সাডেন কিছু সাকসেস আসতে পারে, আমি বলবো না কাটতে, বাট দেখা গেল কেউ হয়তো আপনাকে ইনসিস্ট করলো, একবার দুবার ট্রাই করতে পারেন, হিউজ নয়, কোনোভাবেই নয়। এই সময়টা আপনাদের জন্য ভালো, আর যেটা ভালো সেটা দায়িত্ব নিয়ে ভালো বলবো, আর যেটা খারাপ সেটাই কিভাবে সচেতন থাকবেন সেটা বলবো। এটা আমার উদ্দেশ্য, এর বাইরে কোনো উদ্দেশ্য আমার নেই। I never want to misguide anyone. আমি বিশ্বাস করি সঠিক পরামর্শ জীবন পাল্টাতে পারে, সঠিক গাইডেন্স জীবন পাল্টাতে পারে, একদিনে নয়, ধারাবাহিকভাবে, অর্থাৎ ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে আমরা ভালো থাকতে পারি। মেষের ক্ষেত্রে নতুন ব্যবসা কিছু কিছু শুরু করা যায়, কিছু সঠিক ইনভেস্টমেন্ট করা যায়, কিছু রিটার্ন প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা দেখছি। প্রকৃতভাবে চেষ্টা করলে বেশ কিছু ক্ষেত্রে রিটার্ন পাবেন, প্রকৃতভাবে চেষ্টা করলে বেশ কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়বে। মানসিক স্ট্রেস এমনিতেই আপনাদের কিছু কিছু ক্ষেত্রে কমে যাবে বলে মনে করছি। মেন্টাল স্ট্রেস নিয়ে অতিরিক্ত প্রেশার বা চাপ নেওয়ার কোনো দরকার নেই। পিতামাতার প্রতি ভরসা রাখুন, পুরনো কোনো পাওনা টাকা যদি থেকে থাকে একটু চেষ্টা করুন তাদেরকে ইনসিস্ট করার বা বারবার বলার, তার মাধ্যমে কিন্তু আমরা পাওনা টাকা বা ইত্যাদি ইত্যাদি রিলেটেড বিষয়ে অনেকটাই প্রোগ্রেস পাবো বা অনেকটাই অশান্তিমুক্ত হয়ে পথ চলতে পারবো। এক্ষেত্রে অশান্তিমুক্ত হয়ে পথ চলার মতো একটা অবকাশ রয়েছে, অনেকটাই প্রোগ্রেস পাবো, অনেকটাই অশান্তিমুক্ত হয়ে পথ চলতে পারবো, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি বাড়বে।
আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দূরে যাওয়া। যারা দূরে যেতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, ভালো ফল পাবেন। আমি কার্যত মনে করি এই ধরনের বিষয়ে আমরা একটা ইমপ্রুভমেন্ট বা ইমপ্রুভমেন্টের একটা ধারাবাহিকতা আমরা জীবনচক্রে কিন্তু লাভ করতে চলেছি। মাথায় রাখবেন, যে কোনো ধরনের জুয়েলারি ব্যবসা যারা করেন তাদের বেটারমেন্ট আছে, জুয়েলারি ব্যবসাটাও ভালো যাবে। তবে হিউজ বিনিয়োগ হঠাৎ করে কিন্তু করাটা ঠিক হবে না। হিউজ বিনিয়োগ হঠাৎ করে না করাই ভালো। ধীরে সুস্থে বিনিয়োগ করলে আমরা রিটার্ন পাবো, ধীরে সুস্থে পরিকল্পনা করলে আমরা ভালো জায়গায় পৌঁছতে পারবো। মেষ রাশি নিয়ে আজকে আলোচনা ছিল শুক্রের ট্রানজিট। এটির কারণ হচ্ছে এরপরে তো শুক্র নিচস্থ হচ্ছে, তার আগে যাতে আমরা কিছু পূর্ব পরিকল্পনা করতে পারি। 15ই সেপ্টেম্বর থেকে 9ই অক্টোবরের মধ্যে চেষ্টা করুন ফাইন্যান্সের জায়গাটাকে একটু স্ট্রং করে রাখতে, যাতে আগামীতে আপনাকে ভাবতে না হয়। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। আপনি ভালো থাকুন, আপনার ভালো থাকাটা জরুরি, আপনার সুস্থ থাকাটা জরুরি। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।